আপনারা আমি যে প্রশ্নগুলো বলবো উত্তরটা একটু জুড়ে দিবেন, এই আওয়াজে যেন বোঝা যায় যে আসলে কৃষকের ওই কৃষকের কলিজা ছিঁড়ে আইতাছে কথাটা, বুঝছেন না? এখানে জমি আপনাদের, আমাদের কিছুই হবে না। ভালো করে বোঝার চেষ্টা করেন। জানকিপুর বিল চন্দ্রকোনা মেঘি নদী মোহনা থেকে মেহেদিডাঙ্গা পর্যন্ত যে খাল খনন প্রকল্প কাজ হওয়ার কথা, আমরা কি এটা চাই? খাল খনন হইলে লাভ না ক্ষতি? আবার বলবেন, এখানে খাল খনন হইলে লাভ না ক্ষতি? জানকিপুরের মানুষরা কি এখানে খাল খনন চায়? উজিরকান্দার মানুষরা কি চায়? যারা চায় তারা কি কৃষকের ভালো চায়? কৃষকরা কি খাল খনন চায়? কৃষকরা খাল খনন চায় না। আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। আরো জোরে বলতে হবে, এখানে অনেকের ভিটা চলে যাবে, অনেকের জমি চলে যাবে। আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। কৃষকের দাবি, কৃষকের দাবি, কৃষকের দাবি, কৃষকের দাবি। চাই না, চাই না, চাই না, চাই না। আমার দেশ তোমার দেশ। কৃষকের দাবি, কৃষকের দাবি। চাই না, চাই না। আমরা এটুকুই যথেষ্ট। এখন আমরা।